হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন 11:20 বাজে, আর আমার কাছে রয়ে গেছে দেখো এই যে এতগুলো গিফট। এই গিফটগুলো সব প্যাকিং করতে হবে। ব্যাগটা দেখো কত বড়, এই যে র্যাপিং পেপার, সেলোটেপ। এখন আমি গিফটগুলোকে র্যাপিং করব, জানি না কত রাত হবে। অ্যাকচুয়ালি এই দেখো, এই গিফটগুলো আমরা একটা লটারি হবে খেতে বসে, ব্যাচে একটা করে টোকেন দেওয়া হবে প্রত্যেককে, টোকেনে যে পাবে তাদেরকে এটা একটা করে গিফট দেওয়া হবে। প্রত্যেক ব্যাচে দুজন করে লাকি উইনার থাকবে, তারা এটা পাবে। আর এই দেখো এইগুলো কেমন লাগছে বলো তো কাপগুলোকে। এই কাপের সেটগুলো দেওয়া হবে যারা স্টার পেয়েছে তাদেরকে, এইচএসে যারা স্টার পেয়েছে তারা এগুলো পাবে। গিফটটা কেমন হয়েছে অবশ্যই বলো। ফ্রেন্ডের কাছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জন স্টার পেয়েছে, 10 জনকে এই গিফটগুলো দিতে হবে। চলো র্যাপ করা যাক। অ্যাকচুয়ালি গিফটগুলো আমারই খুব পছন্দ হয়েছে। দেখো র্যাপার যদি খুলে এটা বাড়ির লোকও খুব পছন্দ করবে, শুধুমাত্র স্টুডেন্ট না, তো সেই কারণে এই কাপগুলো দেওয়া হচ্ছে। টাইম নিলে হবে না, চটপট করে আমি এবার এগুলো র্যাপ করব। দেখা যাক কতটা চটপট করে আমি এটা করতে পারি। ও প্রথম প্রথম ভালো লাগে, তারপর আর এখন বাঁ দিয়ে কেটে নেবো, ঠিক আছে? ফাইনালি 12:03-এর মধ্যে আমার সব গিফটগুলো র্যাপ করা কমপ্লিট হলো।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো।
এবারেই দেখি বোতলগুলো নিয়ে কিছু করা যায় কিনা।
আর তোমরা কি করছো? চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching video.
10টা কমপ্লিট।